জাতীয় নাগরিক পার্টিটা হয়েছে, সেই পার্টির মধ্যে যারা আছে তারা তো আমাদের আন্দোলন সংগ্রামের সময় আমরা স্পষ্ট দেখেছি তারা ছাত্রলীগ ছিল, আওয়ামী লীগের সাথে ছিল, তারা মুজিব সেনা ছিল, তারা এই খুনি হাসিনার দোসর ছিল। সেই থেকে কোটা আন্দোলনে এসে কেউ কেউ মৌনভাবে, কেউ গৌণভাবে, কেউ স্পষ্টভাবে তারা এখানে এসেছে। আজকে আমার কাছে মনে হচ্ছে যে সেখান থেকে আসলো তাদের চরিত্র, তাদের আচরণ, তাদের ব্যবহার পরিবর্তন হয় নাই। তারা যেভাবে আচার আচরণ ব্যবহার করতেছে, যেভাবে যে স্টাইলে কথা বলতেছে, সম্পূর্ণ আওয়ামী ফ্যাসিস্টের মতো কথা বলতেছে, ওই ছাত্রলীগের মতো, হাতুড়ি লীগের মতো কথা বলতেছে। আমরা এই যারা আজকে এই পার্টিতে আছে তাদের ম্যাক্সিমাম লোকের কথা এইভাবে এবং সেই ধরনের হুঁশিয়ারি, সেই ধরনের ধুমকি, সেই ধরনের মনে করেন আপনার বার্তা দিচ্ছে, বডি ল্যাঙ্গুয়েজ, সেইটাই মনে হচ্ছে। তাই এটা স্পষ্ট যে তারা ওখান থেকে এসেও পরিবর্তন করতে পারেনি। তবে একটা কথা হচ্ছে যে পুরাতন প্রেম তো ভোলা যায় না। আমরা দেখেছি টকশোতে এসে ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাব্বানি সাজিদের সাথে এসে বলছে যে ও যদি এখন বেইমানি করে, সেইটা খালেদ মাহমুদ টকশোটা করেছিলেন যে ও যদি বেইমানি করে আমি কিভাবে বুঝবো, ওর বাবা একটা ইউনিয়নের সভাপতি এবং থানার ভাইস প্রেসিডেন্ট আওয়ামী লীগের, ও আমাদের সাথে ছাত্রলীগ করেছে, আমাদের সাথে সবসময় রয়েছে, বঙ্গবন্ধুর পক্ষে সবসময় বক্তব্য দিয়েছে, তাকে বড় করে তুলেছে। এখন সে যদি বলে যে আমি এখন ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আছি, সারজিদ, সেটা কিন্তু এটা স্পষ্ট শোনা গেছে। সারজিদের কিছু বলার ছিল না, শুধু শুনছে। তাই আমি বলবো যে আচরণ আসলে ওই ছাত্রলীগ আওয়ামী লীগের মতো রয়ে গেছে এবং তারা হয়তোবা এটা আইওয়াশ করতেছে কোনো রকমই। এই যে আপনার যারা শহীদ পরিবার, যারা আহত পরিবার, তাদেরকে ব্যবহার করতে চাচ্ছে। মূলত তাদের প্রতি যদি সেই মায়া মমতা থাকতো তাহলে তাদের 5ই আগস্টের পরের দিন থেকে তাদের কাতারে থাকা উচিত ছিল। একটা শহীদ, একটা আহত ব্যক্তি সুস্থ না হওয়া পর্যন্ত, ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত, পুনর্বাসন না হওয়া পর্যন্ত তারা অন্য কোনো কিছু চিন্তা করতো না। অথচ সেইটা চিন্তা করতেছে এবং যাদের চিকিৎসা বিদেশে পাঠাচ্ছে তাদেরও ভালো খোঁজ খবর নিচ্ছে না, চিকিৎসা হচ্ছে না। তাই আমি মনে করি যে এরা পুনর্বাসন করতে চাচ্ছে আওয়ামী লীগকে। আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্যই আজকে এই নির্বাচনকে বিলম্ব এবং বিভিন্ন ইস্যু, এরপর একটার পর একটা আরেকটা ইস্যু আনবে। আমি তাদেরকে বলতে চাই, তোমরা জেনে রেখো, বিএনপির এখনও 65 লক্ষ লোকের নামে মামলা, আর আন্দোলন সংগ্রাম একদিনে হয়নি। আমাদেরকে রিমান্ডের পর রিমান্ডে নিয়েছে, আয়না ঘরে নিয়েছে, আমাদের ওরকম গ্রেপ্তার করেছে। আমরা কখনো হলফনামা দিই নাই, অঙ্গীকার করি নাই, কারণ আমরা রাজনীতিতে ছিলাম, আছি। হয়তোবা দ্রুত কোনো সমাধান হয়নি, তোমাদের মাধ্যমে হয়েছে জন্য আমরা কৃতজ্ঞ। তার মানে আগের কোনো আন্দোলনকে অস্বীকার করা যাবে না। এত গুম, এত খুন, এত হত্যা, এত হামলা, এত মামলা, এটাকে তোমরা অস্বীকার কোনোভাবে করা সম্ভব না। ধন্যবাদ।